কি কি কারণে আমরা রোজা রাখবো? অনেকগুলো কারণ আছে, এর মধ্যে একটি কারণ হলো রোজা আমাদেরকে গুনাহগুলোকে মিটিয়ে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنما سمي رمضان لأنه يرمد الذنوب। নিশ্চয় এই রমজান মাসটাকে রমজান করে নামকরণ করা হয়েছে লিআন্নাহু ইয়ারমিদুয যুনুব, কেননা এই রমজান মাস কি করে? গুনাহসমূহকে মিটিয়ে দেয়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কেন রোজা রাখবো? এক নাম্বার, আল্লাহ তাআলা আপনি আমার গুনাহকে মিটিয়ে দিবেন। দুই নাম্বার, এই রোজা রাখলে আমাদেরকে তাকওয়া শিক্ষা দেন। আল্লাহ তাআলা কি করেন? রোজার মাধ্যমে আমাদেরকে তাকওয়া শিক্ষা দেন। কারণ আপনি দেখবেন যে নামাজ পড়লেও মানুষকে দেখে নামাজ পড়া যায়। মনে করেন আসলে সে নামাজি না, কিন্তু মানুষকে দেখানোর জন্য সে সবার সামনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়লো। দান খয়রাতও মানুষকে দেখানোর জন্য করা যায়। 20,000 টাকা নিয়ে বাজারে গেল, গিয়ে সবার সামনে এক বাকি টাকা দিল, এবার দিছি 20,000 টাকা, একদম সবাই জানায় জানায় দিল, মানে দেখানোর জন্য। এটা সব কিছুতেই কুরবানি বড় একটা গরু এনে দিল, যেগুলো আজকে এবার একবার পুরা গ্রাম থেকে বড় গরুটা এনে দিছে, কেন? নামের জন্য করা যায়। কিন্তু রোজা এমন একটি ইবাদত যেটা নামের জন্য করা যায় না, যেটা একমাত্র একনিষ্ঠভাবে আল্লাহর জন্যই করা হয়। বলেন না সুবহানাল্লাহ। কারণ আপনি আমি যদি ঘরের ভিতরে দরজা লাগাইয়া খাইতে থাকি, ঠান্ডা পানি খাই, দেখবেন আপনি আমি যদি খাই তাহলে আমি খাবো? খাবো না। আপনি খাইবেন? আপনি রোজাদার, আপনি যদি ঘরের ভিতরে ঢুকাই ঢুকাই খায় না, দরজা তো লাগাইলে খাইবেন না আপনি। কেন? আপনি আল্লাহকে ভয় করতেছেন। সুতরাং এই রোজার মাধ্যমে আপনি আপনি তাকওয়া শিখতেছে। বলেন না সুবহানাল্লাহ। তিন নাম্বার ইখলাস, একনিষ্ঠ আল্লাহর জন্য কাজ করা। এই একনিষ্ঠ কাজটাকে শিক্ষা দেয় কে? এই রমজানের রোজা। কেননা আপনি ওই যে আগের কথাটাই, আপনি কারো দেখানোর জন্য এই রোজা রাখতেছেন, রাখতেছেন? কেউ বলেন মাইক দিয়ে অ্যানাউন্স করে করে বলেন যে আমি রোজাদার, আমি রোজাদার, কেউ বলে না। কেন? সে জানে, আমি জানি, সবাই জানে যে আমি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখছি। চার নাম্বার, আল্লাহ তাআলা রোজাকে কেন ফরজ করেছেন? গরিবের হালত বোঝার জন্য। ওহুয়া শাহরুল মুওয়াসাত, যেটা তো বলছিলাম না, এই মাসটা হলো সহানুভূতির মাস, সহানুভূতির মাস। আপনি আপনার আশেপাশের যারা গরিব বান্দা আছে তাদেরকে আপনি সহযোগিতা করবেন। কেননা আপনি যখন রোজা রাখবেন, আমি যখন রোজা রাখবো, পেটে বুকের যে কত জ্বালা, কত কষ্ট, এটা বোঝা যায়। ধনীরা কি কখনো পেটে বুকের জ্বালা সহ্য করলো রোজা না হইলে? ওই জন্য একটার পর একটা খানা লাগাও, একটার পর একটা খানা খাইতেই থাকলো হইলে। কিন্তু যেহেতু রোজা দিয়েছেন আল্লাহ, এই রোজার মাধ্যমে পেটে ভুক লাগলে গরিবের যখন খানা চায়, আপনার কাছে 10 টাকা 5 টাকা ভিক্ষা চায়, আপনি যে দেন না, এটার একটা আইডিয়া আপনি আমার হয় রোজা রাখার মাধ্যমে যে গরিবের কত কষ্ট থাকে। তাইলে গরিবের জন্য এই মাসটা রহমত স্বরূপ। ওহুয়া শাহরুল মুওয়াসাত, এটা সহানুভূতির মাস, গরিবদের হক বোঝা যায় এই রোজা রাখলে। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আপনি আমি জান্নাত চাইতে পারবো আল্লাহর কাছে। দেখেন না, তারাবির নামাজ পড়ার পরে সবসময় আমরা কি চাই? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা। অর্থাৎ রমজান মাসটাকে আল্লাহ তাআলা জান্নাতের জন্য সহজ করে দিয়েছেন, জান্নাতের সবগুলো দরজাকে খুলে দিয়েছেন, জাহান্নামের সবগুলো দরজাকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তাইলে এই রমজান মাসে আমরা কি করব? আমরা এই রোজাগুলি রাখার মাধ্যমে জান্নাত আল্লাহর কাছ থেকে আদায় করে নেব। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আছেন জাহান্নাম থেকে মুক্তি নিব। জাহান্নাম থেকে কি করব? মুক্তি নিতে পারবো। এই যে দোয়া করি, ওয়া নাউযু বিকা মিনান নার। দেখবেন তারাবির নামাজ পড়ে হাফিজ সাহেব কি দোয়া করে পারেননি সবাই, এটা সবাই শেখা উচিত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, জাহান্নাম থেকেও আপনার কাছে আমরা আশ্রয় চাইতেছি। বলেন না সুবহানাল্লাহ। তাইলে জান্নাত আমরা অর্জন করব, জাহান্নাম থেকেও মুক্তি চাইবো এই রমজানের রোজা রেখে। 5-7 নাম্বার হইল সবর শিক্ষা দেয়। এই রোজা কি দেয়? সবর শিক্ষা দেয়। ওহুয়া শাহরুস সবর ওয়াস-সাবরু সাওয়াবুহু আল জান্নাহ। গেছে সপ্তাহে যে বড় হাদিস বলছিলাম, এই হাদিসে আছে ওহুয়া শাহরুস সবর, এটা হচ্ছে ধৈর্যের মাস। আর ওয়াস-সাবরু, আর সবরের উপকার কি? সাওয়াবুহু আল জান্নাহ, তার সওয়াব হলো জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। তাইলে আমরা এই কারণগুলোর কারণে আমরা রোজা রাখবো।